হ্যালো দর্শক, এখন আপনারা দেখতে পাচ্ছেন আমরা মধুপুরের সন্তোষপুরের রাবার বাগানে আছি। তো এখানকার যে যান জমট, তো অনেক পরিমাণে মানুষের ভিড়, কোলাহল। তো এই মুহূর্তে এক অটো ভাইয়ার সাথে কথা বলি, দেখি কি বলে এখানকার অবস্থা সম্পর্কে।
এই আমাদের ময়মনসিংহ ফুলবাড়িয়া সন্দেশপুর পাহাড়ে এই রবার বাগানে মনে করি গজারি বাগানে যেই মনে করি যে বানর সব পাহাড়ে থাকে না ভাইয়া, এই বানর আছে আমাদের ফুলবাড়িয়া সন্দেশপুর পাহাড়ে।
আচ্ছা, এখানে কি কি পাওয়া যায় এটা যদি বলেন।
আল্লাহ ভাই, এই মনে করি যে নাই বলতে কোনো শব্দ নাই, সবই আছে। আচার, ঝালমুড়ি, লেবু শরবত, ডেন্ডারি, তুরমুজ, মনে করে শেরপুর, জামালপুর, নেত্রকোনা, আশেগঞ্জ, কাশিগঞ্জ, টাঙ্গাইল, ফরিদপুর, নোয়াখালী, জামালপুর, কুষ্টিয়া, বেগলা, কুয়াকাটা, কক্সবাজার, বেশ জায়গাতে মানুষ আগে দেয়।
এত দূর থেকে লোক আহে।
ও ভাইয়া,
আমি কোন কোন জায়গা গেছে?
আমি মনে করি যে খেপ দে মনে করো যে শ্রীপুর, গাজীপুর, কাপাসিয়া, রাজেন্দ্রপুর, উতাপাড়া, ভবানীপুর, কাপসি, কাপসি, বাংলাদেশ, লিবারেশন, ঢাকা,
গুলিস্তান যাই না গুলিস্তান?
গুলিস্তান, মগবাজার, হতে মনে করছে মতিভীর, মিরপুর এক নম্বর, শাহ আলী, শাহপরান, বুঝছেন?
এই গাড়ি এটা যা
এই গাড়ি এটা যায়, এটা ভাই সৌর বিদ্যুতের গাড়ি, তেল পানি কিছুই লাগে না ভাই, গুলিস্তান যায়।
গাড়ি এলে পালা
হ্যাঁ, গাড়ি ভালা।
বউ কয়টা করে একটাই না দুইটা?
বউ দুইটা ভাই, দুইটা
হ্যাঁ, এত বউ কি করুন?
দুইটা বউ হইছে ভাই, সংসারের কাজ কাম আছে ভাই।
আর আমি কি করুন? গুলিস্তান নিতে করুন।
হ্যাঁ, আমি ঘুরি।
আজকে হারা দিনে কয় টাকা পাই করছুন?
আজকে আলাদা কামাই করছি ভাই তেতাল্লিশশো, তেতাল্লিশশো।
তেতাল্লিশশো। তাহলে তো বউ তো থাকা তো তার চারটে
দুইটা রাখছি আর দুইটা অনুমতি দেয় না বারবার ভাই, অনুমতি দেয় না।
অনুমতি দেয় না। কি অনুমতি?
এটা ইসলামের নিয়ম আছে, ইসলামের নিয়ম আছে। আর মনে করুন যে নিয়ম হলো সবচেয়ে বড় নিয়ম হলো পরিবার দশটা করে দেবো, এটা অনিয়ম না, নিয়ম। অনুমতি লইয়া পরে করা লাগে।
ইসলামে কয়টা বিয়ে নিয়ে আছে?
আনলিমিটেড, এর কোনো দিন তারিখ শেষ নাই।
হ্যাঁ
যে বছরই মনে করেন যে পুরো শক্তি শক্তি আছে, পরিবারের অনুমতি দিলে খালি বিয়া বিয়া বিয়া।
হ্যাঁ, খালি বিয়ে আর বিয়ে করবা।
হ্যাঁ,
তাহলে বউ কয়টা আছে বর্তমানে?
দুইটা
দুইটা। নাকি কিছু হয়েছে নাকি?
দুইটা।
দুইটারে নাকি কিছু হয়েছে?
হ্যাঁ, বাবু আছে, বাবু আছে পাঁচটা।
ভালো আছে। অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
তো এই মুহূর্তে শুনলেন আমরা আমাদের এক ভাইয়ের অবস্থা সম্পর্কে। তো এখন আমরা এখান থেকে বিদায় নেব, কারণ এখানে বিকাল হয়ে গেছে, অনেক যানজট যানজম। তো এখানে থাকা অসম্ভব, কারণ এখানে গাড়ি চলাচলের ভিড় সংখ্যা অনেক, মানুষের সমাগম অনেক। তো এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ। তো আশা করি সবাই ভিডিওটি দেখবেন এবং আমাদের সাথেই থাকবেন।